Dear student, welcome to Shikho India Jito India Institute. আজকের ক্লাসে আমি তোমাদের করাবো ক্লাস 10-এর অঙ্ক লম্ব বৃত্তাকার শঙ্কুর এমসিকিউ পার্ট 2। ওকে, তোমাদের বইয়ের কষে দেখি 16, পেজ নাম্বার 228। ঠিক আছে, আজকে এই এমসিকিউ পার্টটা হচ্ছে 2 নম্বর। অলরেডি এর আগে একটা পার্ট করানো হয়েছে, অর্থাৎ ফার্স্ট পার্ট হয়ে গেছে। হ্যাঁ, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। ঠিক আছে, আজকে আমরা করব তোমাদের দাগ নম্বর 13 দাগের বি নম্বর থেকে। ওকে, দেখো 13-র বি এর 1 নম্বর কি বলেছে দেখে নাও। বলেছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। ওকে, 1 নম্বর, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকে। দেখে নাও, মনে করো এটি একটি শঙ্কু। আমরা সাধারণত সেই শঙ্কুটার ব্যাসার্ধ কত ধরি? আর একক এবং উচ্চতা এইচ একক। ওকে, তাহলে আয়তনটা কি পাই? আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। ঠিক আছে, এটা আমরা জানি। এবার কি বলছে, এটা হচ্ছে স্টেপ 1। স্টেপ 2, এবার আমাকে কি বলছে যে এই ব্যাসার্ধটা কি হচ্ছে অর্ধেক, তার মানে কি হলো আর বাই 2 এবং এই উচ্চতাটা হয়ে গেল দ্বিগুণ, অর্থাৎ 2h। তাহলে আয়তনটা কি হবে? তাহলে আয়তনটা কি হবে 1/3 পাই আর এর জায়গায় তাহলে কি বসাবো আর বাই 2, ওকে, স্কোয়ার, এবং এইচ এর জায়গায় বসাবো 2h। ঠিক, তাহলে এটা হয় কি 1/3 pi r square by 4 into 2h। 2 দিয়ে 4কে কেটে দাও, তাহলে 2 হলো। তাহলে দেখো তো 1/3 pi into r square by 2 into h, that is এটাকে লেখা যায় কি, এই যে দেখো এখানে কিছু নাই বলে কি আছে, আর এর সাথে আর স্কোয়ারের সাথে 1 গুণ রূপে আছে, তাহলে আমি এই 1/2টাকে আগে নিয়ে নিলাম। হ্যাঁ, তাহলে থাকলো কি 1/3 pi r square h, that is এটা কি হলো, এটা হলো এই যে আগের যে আয়তনটা ছিল সেই আয়তনের অর্ধেক।
তাহলে কথাটি কি ঠিক থাকলো যে আয়তনের কোনো পরিবর্তন হবে না, একই থাকবে? এই আয়তনটা কি আমরা পেয়েছি? পাইনি। কি হয়েছে? অর্ধেক হয়ে গেছে। তাহলে কি লিখবে? দেখো যে লাইনটা দেখে দেখে লিখে নাও। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে, উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকে, একই থাকে। ডাহা মিথ্যা কথা। তাহলে কি লিখবে? বিবৃতিটি মিথ্যা। ওকে, তাহলে কি হলো? এই কথাটা পুরোটাই মিথ্যা কথা। ওকে, দেখে নাও। এবার 2 নম্বরটা দেখো কি বলেছে। বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। দেখো আমাদের সামনে রয়েছে লম্ববৃত্তাকার শঙ্কু, এর ভিতরে কি রয়েছে? একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। তাহলে আমাদের যে এই যে শঙ্কুর যে ব্যাসার্ধ রয়েছে আর, ঠিক আছে, আর তির্যক উচ্চতা হচ্ছে এল এবং উচ্চতাটা হচ্ছে কি এইচ। তাহলে কি একটি সমকোণী ত্রিভুজের তিনটা বাহু, অবশ্যই 100% সত্য কথা, ঠিক আছে। তাহলে কথাটা লিখে দাও, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। তাহলে কি হলো? এই বিবৃতিটি সত্য। হ্যাঁ, বিবৃতিটি সত্য। কত পার্সেন্টেজ? 100%। ওকে, তোমাদের এই লম্ববৃত্তাকার শঙ্কুর চ্যাপ্টারটি শেষের দিকে, ঠিক আছে। তো যারা এখনো পর্যন্ত পুরো ক্লাসগুলো করোনি তারা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ক্লাসগুলো করে নাও। হ্যাঁ, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাথে কমেন্ট করবে। ওকে, দেখে নাও। তাহলে আমাদের 13-র বি হয়ে গেল। এবার সি নম্বরটা দেখো কি বলেছে। দেখো বলেছে 1 শূন্যস্থান পূরণ করি। ABC সমকোণী ত্রিভুজে এসি অতিভুজ এবি বাহুকে অক্ষ করে ত্রিভুজটি একবার পূর্ণ আবর্তনের জন্য যে লম্ব বৃত্তাকার শঙ্কু উৎপন্ন হয় তার ব্যাসার্ধ ড্যাশ। এই প্রশ্নের উত্তর জানতে তোমরা অবশ্যই লম্ব বৃত্তাকার শঙ্কুর 1 নম্বর ক্লাসটা মানে পার্ট 1টা দেখে নিতে পারো। যদিও আমি এখানে আবার তোমাদের রিমাইন্ড করাচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও, আমি এই পোর্শনটা মুছে দিলাম। That is একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? ABC, এই ত্রিভুজটাকে কি করলাম, এ বিটাকে অক্ষ ধরলাম, ওকে। আর এই ত্রিভুজটাকে এই সিটাকে ধরে আমি কি করলাম, এইভাবে ঘুরিয়ে দিলাম। তাহলে ঘোরালে কি হবে দেখো, এরকম একটা শেপ তৈরি হবে, এবং এটার সাথে এই বাহুটাকে মিলিয়ে দাও। তাহলে এবার বলো কি হলো, লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি হয়ে গেল। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু যে তৈরি হলো, তাহলে এই এবিটা কিসের কাজ করছে, সেই শঙ্কুটা এইচ এর কাজ করছে, উচ্চতা। এবং বিসিটাকে আমরা কি বলছি, বিসিটাকে আমরা ব্যাসার্ধ বলছি, এবং এই এসিটাকে তির্যক উচ্চতা ধরছি। তাহলে ওটাই লিখে দাও, যে শুরু থেকে লেখো শেষ পর্যন্ত যা আছে। 1 ABC সমকোণী ত্রিভুজের এসি অতিভুজ। দেখো সমকোণী ত্রিভুজ এবিসি এর সবচেয়ে বড় বাহুটাকে এসি, যেটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। ওকে, নেক্সট কি বলছে যে বিসি বাহুকে, সরি এবি বাহুকে, এবি বাহুকে অক্ষ ধরে ত্রিভুজটির একবার পূর্ণ আবর্তনের জন্য যে লম্ব বৃত্তাকার শঙ্কু উৎপন্ন হয়েছে, লম্ব বৃত্তাকার শঙ্কু উৎপন্ন হয়, শঙ্কু উৎপন্ন হয় তার ব্যাসার্ধ ইকুয়াল টু, তাহলে কি লিখবো ছবি দেখে বলো, বিসি। তাহলে শূন্যস্থানে লিখে দাও সুন্দর করে বিসি। তাহলে এই এবিসি ত্রিভুজটা বিসি হচ্ছে কি ভূমি, এখানে যাকে আমরা সেই শঙ্কুটির ব্যাসার্ধ বলছি, ঠিক আছে। আর এবি হচ্ছে লম্ব, যাকে আমরা উচ্চতা বলছি, এবং এসিটা হচ্ছে এখানে অতিভুজ, কিন্তু শঙ্কুর ক্ষেত্রে এটা তির্যক উচ্চতা হিসেবে কাজ করছে। ওকে, নেক্সট 2 নম্বরটা বলছি কি দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি একক, সরি ভি ঘন একক এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে উচ্চতা ড্যাশ। ওকে, আমাকে আয়তন দিয়ে দিয়েছে ভি এবং ভূমিতলের ক্ষেত্রফলে কত দিয়েছে, কি দিয়েছে বলো, ভূমিতলের ক্ষেত্রফল কি দিয়েছে, এ বর্গ একক। তাহলে আমাকে বের করতে হবে কি উচ্চতাটা কত, ঠিক আছে, দেখে নাও।
এখানে মনে করো ব্যাসার্ধ হচ্ছে আর, উচ্চতা হচ্ছে এইচ, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কি হবে? এ ইকুয়াল টু হয়ে যাবে পাই আর স্কোয়ার। ওকে, তাহলে লেখো ধরি শঙ্কুটির ভূমিতলের ব্যাসের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ভূমিতলের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক। ওকে, তাহলে ভূমির ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখবো? বইতে বলে দিয়েছি এ বর্গ একক, তাই তো? ঠিক। এবং আয়তন ভি ইকুয়াল টু কি লিখতে পারি? 1/3 পাই আর স্কোয়ার এইচ, যেখানে এইচ হচ্ছে শঙ্কুর উচ্চতা, ঠিক আছে, উচ্চতা। তাহলে এই পাই আর স্কোয়ার মান কি? এ, তা বসাও, বা V equal to 1/3 A into H. Okay, আমাদের কার মান বের করতে বলেছে? এইচ এর। তাহলে কি করো, এটা লেখা যায় কি, বা V by 1 equal to A H by 3। Okay, that is A H equal to 3V। Okay, তাহলে H equal to 3V by H। তাহলে ফাঁকা স্থানে কি বসবে, শূন্য স্থানে কি বসবে? 3V by H। তোমরা অতএব দিয়ে এই ভাষাটা লিখে নাও এবং এই ফাঁকা ঘরটায় কি লিখবে? 3V by এ একক। That's your answer. Okay, এবার 3 নম্বর শূন্যস্থানটা দেখো কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙ এবং লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, তাদের উচ্চতা সমান, তাদের আয়তন অনুপাত কত? ওকে, দেখে নাও, মুছে দিচ্ছি তাহলে এটা।
বলছে কি যে একটি শঙ্কু রয়েছে এবং একটি চোঙ রয়েছে। হ্যাঁ, চোঙ দেখতে ঠিক এইরকম, যাদের ব্যাসার্ধ কি বলেছে? সেম বলেছে, আর এবং উচ্চতাও কি বলেছে? সেম বলেছে, এইচ। তাহলে এবার তাদের যে আয়তন পাবো সেই আয়তনের অনুপাতটা কত? ঠিক আছে, 3 নম্বর লেখো, এখানে ধরি শঙ্কু ও লম্ববৃত্তাকার চোঙের, লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ ও উচ্চতা যথাক্রমে আর একক এবং এইচ একক। ঠিক আছে, তাহলে আমরা শঙ্কুর আয়তন এবং চোঙের আয়তন বের করব। দেখো, অতএব শঙ্কুর আয়তন সূত্র কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। ওকে, এবং চোঙের আয়তন, চোঙের আয়তন equal to pi r square h ঘন একক। ঠিক আছে, এটা হচ্ছে চোঙের আয়তনের সূত্র। এবার তাহলে কি করব, এটা এবং এটা অনুপাত বের করে নেব। করো, অতএব চোঙ ও শঙ্কুর আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত ইকুয়াল টু লেখা যায় কি pi r square h is to 1/3 pi r square h। ঠিক আছে, এবার দেখো আমাদের এই অনুপাতে pi r square h, pi r square h কি আছে সেম, তাহলে আমরা কি করবো, ওটাকে এলিমিনেট করে দেবো। তাহলে কি দাঁড়ায়, এখানে 1 is to 1/3 দাঁড়ায়। ঠিক আছে, তাহলে আমরা কি করব, ভগ্নাংশকে অনুপাতে রাখা যায় না, তাহলে এই তিনটাকে সরাতে হবে। তাহলে কি করতে হবে, এই অনুপাতটাকে তিন করলে কি হবে দেখো, 1 into 3 is to 1/3 into 3, 3 3 কেটে গেল, that is 3 is to 1 answer. Okay, ঠিক আছে, দেখে নাও।